জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ফিরাউন আয়ে, হামান আয়ে, জালিম জাবের সুলতান আয়ে, कितने कितने शैतान आए, सबको हुई रसवाई हासिल। जा अल हक व ज़हक़ल बातिल इन्नल बातिला काना ज़हूका। हसीना आए, नौफिल आए, कौवा कादिर नानक आए, कामल आनिस शैतान आए, कितने कितने शैतान आए, सबको हुई रसवाई हासिल। जा अल हक व ज़हक़ल बातिल इन्नल बातिला काना ज़हूका। বাতিল চলে গেছে, কিন্তু এখনো শেষ হয় নাই। ওই যে অজীব মানে সজীব নয়, কি অজীব। অজীব মানে হচ্ছে যা জীব নাই, জড় পদার্থ। অজিত সাহেব একজন ভালো মানুষ ছিলেন, আমি তার নামে ওর নাম দিতে চাই না, এই জন্য ইয়াজিদ। তাহলে অজীব ইয়াজিদ পরাজয়, কি নাম? জয়ের জায়গায় পরাজয়। সে এখন জয় না বিজয়? পরাজয়, পরাজয়। কাজে এখন থেকে তার নাম হবে অজীব ইয়াজিদ পরাজয়। সে এখন ভাষণ দিচ্ছে, আমি আছি, আমি আওয়ামী লীগের হাল ধরবো, ক্ষমতা আসবো। আমি বাংলার তাওহীদি জনতাকে বলতে চাই, ছাত্র জনতাকে বলতে চাই, আজকে যেভাবে ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছ, এই ঐক্যবদ্ধ ধরে রাখতে হবে। ফাটল ধরাবার চেষ্টা করা হবে, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, মাদ্রাসা ছাত্র বিভিন্ন রূপে কালারিং করা হবে। আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের কোনো স্কুলের পরিচয় নয়, মাদ্রাসার পরিচয় নয়, কে আলিয়া, কে কৌমিয়া, কে স্কুল কলেজ ইউনিভার্সিটি সেই পরিচয় নেই। আমাদের একটাই পরিচয়, আমরা তাওহীদবাদী মুসলমান। तौहीद की अमानत सीनों में है हमारे, आसा नहीं मिटाना नाम निशा हमारा। ভাইয়েরা আমার, আমাদেরকে মনে রাখতে হবে, কিছু নাদান দোস্ত আছে। নাদান দোস্তের কাজ কি? এক লোক ঘুমাচ্ছিল, তো তার বন্ধুকে বলল যে আমাকে পাহারা দিও, কেউ যেন ক্ষতি না করে। একটা মাছি বারবার এসে ওই ঘুমন্ত দোস্তের নাকে পড়া শুরু করলো, আর সজাগ দোস্ত তাড়াতে লাগলো। কয়েকবার তাড়াবার পরে রাগ উঠলো, মাছিও নাছর বান্দা, একবার তাড়ালে সেখানে বসবি। একটা পাথর নিয়ে বসে আছে ওই সজাগ বন্ধু। যেই মাছি বসলো, আর মাছির উপরে সেই পাথর নিক্ষেপ করলো, মাছি উড়ে চলে গেছে। বন্ধু আছে? আমাদের কিছু নাদান দোস্ত আছে, এখন আমরা একটা পরিবেশে আছি, এটাকে আমাদের স্থিতিশীল রাখতে হবে। এখন একটা মাজার ভেঙ্গে অথবা একটা মন্দির ভেঙ্গে কুফফারদের নীল নকশা বাস্তবায়ন করার কোনো দরকার নেই, কুফফারদের ফাঁদে পা দেওয়ার কোনো দরকার নেই। আমরা যদি একটা লোক বাঘ শিকার করতে যায়, সে একটা হরিণ দেখে অথবা সে একটা খরগোশ দেখে তার পিছনে দেখে যায়, বাঘ শিকার করতে পারবে? আমাদের এখন কর্মসূচি কি? দিনকে বিজয়ী করা। কর্মসূচি কি এখন? দিনকে বিজয়ী করা। লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি। আমাদের স্লোগান কি এখন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলাদ-দীনি। এখন আমাদের এটা কর্মসূচি, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে গিয়ে আমাদের জীবন, আমাদের জান, আমাদের মাল সব কিছু কোরবান করব, আল্লাহর দ্বীনকে, আল্লাহর কোরআনের রাজ কায়েম না করে ঘরে ফিরবে না ইনশাআল্লাহ। এই স্লোগান নিয়ে আমরা মাঠে নামবো। ভাইরা আমার, আমাদের শত্রু মিত্র আমরা হারুন সাহেব বলে গেছেন যে আমাদের চিনতে হবে, আমাদের শত্রু এখন ইসলামিক কোনো দল নয়, আমাদের শত্রু এখন কোনো ফেরকা নয়, আমাদের শত্রু হচ্ছে এখন যারা নাস্তিক মোরতাদ তারাই। কোরআন পরিষ্কার বলে দিয়েছে, আপনারা জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এই নাস্তিক মুরতাদদের সম্পর্কে স্পষ্ট বলেছেন, লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদ। যদি মুনাফিকরা এবং যাদের অন্তরে ইসলাম বিদ্বেষের রোগ আছে তারা, ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা, এবং মদিনায় যারা গুজব রটায় তারা যদি বিরত না হয়, লানুগরিয়ান্নাকা বিহিম, হে নবী আপনাকে আমি তাদের বিরুদ্ধে খেপিয়ে দিব, উত্তেজিত করে দিব। সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কালিলা, এরপরে তারা আপনার প্রতিবেশী হয়ে মদিনায় আর বসবাস করতে পারবে না, অল্প দিনই বসবাস করতে পারবে। মালউনিন, তারা যে কয়দিন থাকবে তাও থাকবে অভিশপ্ত হয়ে। এরপরে আল্লাহ তাআলা বলছেন আইনামা সুকিফু, ওদেরকে যেখানে পাওয়া যায়, উখিজু, ওদেরকে পাকড়াও করা হবে, ওয়াকুত্তিলু তাকতিলা। অর্থ কি এটা? এগুলো সব ফেলে মাজহুল, মারুফ নয়। আমি বলে থাকি যে মাজহুল কাকে বলে? মাজহুল হচ্ছে মা লাম ইউসাম্মা ফাইলুহু, যার ফাইল উল্লেখ থাকে না। তার মানে হচ্ছে আমরা দেখেছি শেখ হাসিনার বাবার জন্য আইন করা হয়েছিল, শেখ হাসিনার বাপকে যদি কেউ গালি দেয়, প্রথমবার যদি অন্যায় অপরাধ করে তাহলে 14 বছরের সাজা ছিল, দ্বিতীয়বার করলে লাইফ সাজা, যাবজ্জীবন সাজার ব্যবস্থা করা হয়েছিল। আমরা বলেছিলাম আপনার বাবার প্রতি আপনার ভালোবাসা থাকবে, এটাই স্বাভাবিক। আপনি আইন করেন, কোনো আপত্তি নেই, কিন্তু মনে রাখবেন আপনার কাছে আপনার বাবার যতটুকু ভালোবাসা রয়েছে, আপনার কাছে আপনার বাবার যতটুকু মূল্য রয়েছে, একজন তাওহীদবাদী মুসলিমের কাছে আল্লাহ এবং রাসূলের ভালোবাসা তার চেয়ে লক্ষ কোটি গুণে বেশি রয়েছে। আপনার বাবার জন্য যদি আইন করতে পারেন, আর আমার আল্লাহর নবীর জন্য, আল্লাহর জন্য কোন আইন না থাকে, এদেশের তাওহীদি জনতা আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। আমরা বলি নাই কাউকে যে কোনো বলগার নাস্তিককে কোপাতে হবে, কিন্তু আমরা এখনো বলি তাওহীদি জনতাকে, সরকারকে বলবো, এখনো যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে, আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করে যাচ্ছে, আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করে যাচ্ছে, অথবা আলেম ওলামাদেরকে জঙ্গিবাদী, তাকফির ইত্যাদি বলে গালিগালাজ করছে, আপনারা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করুন। যদি আপনারা কোনো ব্যবস্থা গ্রহণ না করেন, তাওহীদি জনতা তাদেরকে কবর রচনা করে ছাড়বে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। খুনি হাসিনা দিন শেষ।
বাহ, বাংলার জমিনে কোন নাস্তিক মুরতাদ আল্লাহকে গালি দিয়ে, রাসূলকে গালি দিয়ে, আল্লাহকে কটূক্তি করে, রাসূলের নামে কটূক্তি করে এই বাংলার জমিনে থাকার অধিকার রাখে না। সুতরাং সরকারকে বলবো, আর আগুন নিয়ে খেলা করবেন না। আগুন নিয়ে বহুত খেলা করেছে হাসিনা, হাসিনা পালাবার জায়গাও খুঁজে পাচ্ছে না। বাংলার জমিন থেকে তাসলিমা নাসরিন পালিয়েছে, বাংলার জমিন থেকে হনুমান পালিয়েছে, বাংলার জমিন থেকে নাস্তিক মুরতাদরা পালিয়েছে। কিয়ামত পর্যন্ত বাংলার জমিনে যে কেউ আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, রাসূলকে নিয়ে কটূক্তি করবে, তাকে বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না। আমরা আইন তুলে হাতে তুলে নিতে চাই না, কাউকে নেওয়ার জন্য বলছিও না। খুব ভালো করে বুঝবেন, আমাদের এখন কাজ হচ্ছে ইসলামকে বিজয়ী করা। সেজন্য ছোটখাটো কোনো কাজ করে আমাদের বড় কর্মসূচি ক্ষতিগ্রস্ত করতে চাই না।
যারা আমাদেরকে ভালোবাসেন, মুফতি হারুন এজাহার সাহেব ছুটে এসেছেন, এদেশের আলেম ওলামারা এখানে আছেন, ফরিদপুরের ওলামায়ে কেরামরা আছেন, সমস্ত ওলামায়ে কেরাম এখন ঐক্যবদ্ধ হয়েছে। ওলামায়ে কেরামদের সকলের দিলের তামান্না, ইনশাআল্লাহ আমাদের এই শতাব্দীর ভিতরে বাংলাদেশে কোরআন সুন্নাহর রাজ কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। সেজন্য কেউ আমাদের মূল ধারার পরিবর্তে, ওলামায়ে কেরামদের নেতৃত্বের পরিবর্তে খুচরা খুচরা দল করে আলাদা কর্মসূচি বাস্তবায়ন করে আমাদের ক্ষতি করার চেষ্টা করবেন না। ওলামায়ে কেরাম জেগেছে, ওলামাদের নেতৃত্বে আপনারা কাজ করবেন। এখানে আমাদের ছাত্র ভাইরা আছেন, আধুনিক শিক্ষিত, ইসলামী শিক্ষিত, সব রকমের ভাইয়েরা আছেন। আমি সারা বাংলাদেশের সকল ভাইদেরকে বলবো, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের মধ্যে কে স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইংরেজি শিক্ষিত আর কে মাদ্রাসার ছাত্র, আমরা সেই ভেদাভেদ রাখবো না। আমরা সকলে ওলামায়ে কেরামদের নেতৃত্বে কাজ করবো ইনশাআল্লাহ। আমরা খুচরা খুচরা দল কায়েম করব না। এটা ফেরাউনের কাজ ছিল, যেটা শুরুতেই বলেছি, ফেরাউন দলে দলে বিভক্ত করত। আমরা কি ফেরাউনের আদর্শ বাস্তবায়ন করব না রাসূলের আদর্শ বাস্তবায়ন করব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে আউস এবং খাজরাজদেরকে ঐক্যবদ্ধ করেছিলেন না বিচ্ছিন্ন করেছিলেন? ঐক্যবদ্ধ করেছিলেন। ফেরাউন ঐক্যবদ্ধ করেছিল না বিচ্ছিন্ন করেছিল? কাজে মনে রাখতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করতে হবে, বিচ্ছিন্ন করার নয়। দুই নাম্বার বিষয়, দাওয়াতের ভাষা আর জেহাদের ভাষা এক নয়। ফেরাউন সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন মুসা আলাইহিস সালামকে, ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। মুসা এবং হারুনের মতো দুইজন জাদ্রেল নবীকে বলা হচ্ছে, ইযহাবা ইলা ফিরাউন, তোমরা দুজন ফেরাউনের কাছে যাও, গিয়ে কি করো, লাঠি দিয়ে পিটাও নাকি? ফেরাউনের মতো জাদ্রেল কাফের মুসা আর হারুনের মতো দুইজন নবীকে পাঠাচ্ছেন। আল্লাহ তাআলা কি বলছেন ভালো করে শুনুন, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা, তোমরা দুজন তার কাছে গিয়ে নম্রভাবে কথা বলো। বোঝা গেল দাওয়াতের ভাষা হচ্ছে নম্র, যুদ্ধের ময়দানের ভাষা হচ্ছে আশিদ্দাউ আলাল কুফফার। প্যাঁচ লাগাবেন না। আমরা এখন দাওয়াতের ময়দানে আছি। আমরা যে কর্মসূচি দিচ্ছি সেটা হচ্ছে এই, ওরা যেরকম পরিকল্পনা করেছিল গণজাগরণ মঞ্চের মাধ্যমে সারা বাংলাদেশে গণজাগরণের শাখা করে করে বীজ রোপণ করা মানুষের অন্তরের ভিতরে, আমরা তার বিরুদ্ধে প্রত্যেকটা গ্রামে গঞ্জে থানায় জেলায় প্রত্যেকটা মানুষের অন্তরের ভিতরে তাওহীদের বীজ বপন করে দিতে চাই। এখন থেকে আমাদের মূল কাজ হচ্ছে তাওহীদের জাগরণ। কিসের জাগরণ? তাওহীদের জাগরণ।
আল্লামা ইকবাল বলেছেন, আল্লামা ইকবাল রহমতের একটা কবিতা রয়েছে, ই চেমন মামুর হোগা নগমা এ তৌহিদ সে, ই চেমন মামুর হোগা নগমা এ তৌহিদ সে। এই বাগান আবার তাওহীদের সেই নগমা, তাওহীদের সেই আওয়াজে আবার মুখরিত আলোকিত হবে। ভাইরা আমার, যুবক ভাইদেরকে বলবো, আপনারা যারা একত্রিত হয়েছেন আপনাদের মনে রাখতে হবে এই ময়দান থেকে পালানো যাবে না। ময়দানে নেমেছেন, কিয়ামত আমাদের ইসলাম বিজয় না করা পর্যন্ত আমরা ময়দান ত্যাগ করবো না ইনশাআল্লাহ। আপনারা জানেন ওহুদের ময়দানে যুদ্ধ চলছিল। এক যুবক আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সুন্দর চেহারা, আমার এই যৌবন, আমার এই বাহু শক্তি, আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হয়ে যাই, আল্লাহ আমাকে কি পুরস্কার দিবেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন জান্নাত দিবেন। যুবক বলল, বাহ, জান্নাত। তিনি তরবারি হাতে নিয়ে যুদ্ধ করতে শুরু করলেন। ব্যাগের থেকে কি কয়েকটা খেজুর বের করলেন, একটু কোমরটা সোজা করার জন্য, শক্তি বাড়ানোর জন্য। কয়েকটা খেজুর খেয়ে বাকিগুলো ছুঁড়ে মারলেন না, বললেন এতগুলো খেজুর খেতে গেলে আমার অনেক সময় লেগে যাবে, জান্নাতে যেতে দেরি হয়ে যাবে। যুবক তরবারি হাতে নিয়ে দুশ্মনের ভিড়ের ভিতরে ঢুকে গেল, দুশ্মনদের কেটে কেটে স্তূপ করে ফেলতে লাগলো। চাঁদ যেরকম ভাবে, পূর্ণিমার চাঁদ যেরকম ভাবে কালো মেঘের ভিতরে ঢুকে যায়, সেরকম দুশ্মনের ভিড়ে ঢুকে গেছে। সাহাবায়ে কেরাম ডাক দিলেন, যুবক ফিরে আসো, আমাদের কাতারে ফিরে আসো। যুবক মুখে হাসি, চেহারায় রক্ত, বলতে আমাকে যেতে দাও, আমি উহুদ পাহাড়ের দিক থেকে জান্নাতের সুগন্ধি পাচ্ছি। যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেল, জীবন দিয়ে দিল। এটাই হবে আমাদের আদর্শ। ডরতে নেহি দুনিয়া মে মুসলমানों কিসি সে, জব দৌলত ঈমা মিলে উনকো নবী সে। বলগার রাজীব হায়দারকে তারা হত্যা করেছিল, আমি জানি না তারা কারা, চিনতামও না, অথচ সেই মামলা আমাকে দেওয়া হয়েছিল। আমি যখন জেলখানা তাদের সাথে পরিচিত হলাম, জিজ্ঞেস করলাম তোমরা এটা কেন করলে? বললে এটা ইমানি দায়িত্বে করেছি, জসিমউদ্দিন রহমানের নির্দেশে নয়। তাকে তারা চিনেও না। যখন রাজীব হায়দার নামক একটা নাপাক কীট আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে, ওরা কোনো মাদ্রাসার ছাত্র নয়, কোনো পীর সাহেবের মুরিদ নয়, তাবলিগেও চিল্লা লাগায় নাই, নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র। ওদের ইমানি তাকাদা আসলো, ওরা ময়দানে ঝাঁপিয়ে পড়লো। সেই ব্লগার নাস্তিক থাবা বাবা ওরফে রাজীব হায়দারকে জাহান্নামে পৌঁছে দিয়ে তারা জেলখানা চলে গেছে।
আমাদের মনে রাখতে হবে, এই ভাইয়েরা এখন আমাদের জেলে রয়েছে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর এই আশেকদেরকে, আল্লাহর নবীর এই সঠিক প্রেমিকদেরকে জেল থেকে মুক্ত করতে না পারবো, অতক্ষণ পর্যন্ত আমাদের নবীর ভালোবাসা পূর্ণতা লাভ করতে পারে না।
লিল্লাহি তাকবীর।